দেন এই যে দেখেন প্রক্রিয়াটা ভাই, এটার মাঝে রাখতেছে।
চাল আটা নিবে, চাল আটা।
হ্যাঁ, wow, so cool, so cool. দেখেন ভিতরের অবস্থাটা। ভাই আমি আসলে এই জায়গায় দাঁড়ায় থাকতে পারতেছি না, এত মানে গরমের এত মানে তীব্রতা যে তারা এই জায়গায় দাঁড়ায়া কিভাবে যে রুটি মেক করে আমি আসলে জানি না।
চুলা দেখেন,
দেখেন আসলে বাংলাদেশি প্রবাসীদের মানে প্রবাসী যোদ্ধা আর কি যাদেরকে বলা হয়, তাদেরকে বলা যায় আর কি।
টাকা হইলে ইনকাম করে।
এই গরমের মাঝে বাইরে দাঁড়ায় থাকা যায় না, 40-45 ডিগ্রি তাপমাত্রা, আর এর মাঝে দাঁড়ায় আমাদের বাংলাদেশি বাইরে কিভাবে রুটি মেক করে। আর এই রুটি হচ্ছে আমাদের এই দেশে আরবিতে প্রধান খাবার। এমন দানবীয় চুলার সামনে দাঁড়িয়ে আমাদের বাংলাদেশি প্রবাসী যোদ্ধারা ঘন্টার পর ঘন্টা, মাসের পর মাস, বছরের পর বছর এভাবেই কাজ করে যাচ্ছে। ভাইয়ের নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ সোহেল।
কোন দেশে ভাই? গ্রাম, ডিস্ট্রিক্ট?
আমাদের হলো কুমিল্লা, আমরা কুমিল্লা ডিস্ট্রিক্ট।
কুমিল্লা ডিস্ট্রিক্ট।
আমাদের
কুমিল্লাটা তো ভাই আপনারা দোয়াল করে নিছেন বাহরাইনের।
গভর্নমেন্ট প্রধান খাদ্য সবসময় টাকা বেশি রাখে, মানে চাউলের উপরে অনেকগুলো ভ্যাট দেয়।
হ্যাঁ হ্যাঁ
আর এই দেশের প্রধান খাদ্য হলো রুটি। ওই রুটির ভিতরে ওরা ভ্যাট একদম রাখে না, আর ওগুলো ভর্তুকি দেয়। এই যে আমাদের এই আটা, এটা বাইরে বিক্রি হয় কত?
হ্যাঁ
4 দিনার, এখানে আমগো দিতেছে 2 দিনার।
হ্যাঁ হ্যাঁ
200 লিটার কেরোসিন মাত্র আমগো 5 দিনার দিতেছে, বাইরে গেছে 30 দিনার।
হ্যাঁ হ্যাঁ
তাহলে আমগো 30 দিনের বাইরে বিক্রি হয়েছে 30 দিনার একদম 30 থেকে 35 দিনার, আর আমগো দিতেছে 5 দিনার। এই জন্য এটা এই দেশের প্রধান খাদ্য, এটা মানুষ খাইতে হবে, বাঁচতে হবে।
এই খাবারের মধ্যে শুধু ভ্যাট নাই, আর উল্টা ভর্তুকি দিতেছে।
বা ব্যাট নাই এবং ভর্তি দিতেছে এটা গভর্নমেন্টে।
বাহ চমৎকার।
তাহলে আপনি সব দিকে বাড়তি দেয়।
দেখেন এই দেশের,
ওই যে এটা খাদ্য, এই যে একটা রুটি কত? 5টা 1 টাকা।
হ্যাঁ
আজকে থেকে প্রথম শুরু হয়েছে, এখন থেকে 5 টাকা চলতেছে, কম নাই, বাট বাড়ায় না।
এটার মধ্যে বাড়ায় না।
মানে সব কিছুতে ভ্যাট বসাইছে সরকারে। এই যে গোল্ড কয়েন সব সামান 10%, আগে আসলে 5%, এখন 10% সব করে ব্যাট বসাচ্ছে। আর এখন এটা বারে ঢালতেছে, এটা বারে 1 টাকা ভ্যাট দিতেছে সরকারে। তাহলে এই দেশে উন্নত হবে না কোন দেশে উন্নত হবো?
এই দেশের সরকার দেখেন জনগণের প্রতি, এই দেশের জনগণের
হ্যাঁ, মানে কিছু না খাইতে পারো, তারপরে এসে রুটি খাই বাঁচতে পারবো মানুষ।
বাঁচতে পারবো না খাওয়া।
হ্যাঁ, বাংলাদেশের মানুষ তো ডাল আর চাল খাই বাঁচতে পারে না। একদিন ইনকাম করলে কি কিনার তবে না, এটা কত 80 টাকা 90 টাকা গেল কিলো, আর এদেশে কত? ওইটা বাইরে যায় ওই 5 টাকায়।
হ্যাঁ
আর এদেশে মানুষের কয় এদেশে অনেক দাম বাড়ছে, কি জন্য দাম বাড়ছে? আপনি এগুলো ইনকাম একদিন ইনকাম করে গরু মাংস কিনতে পারবেন, রুটি খাইতে পারবেন, বাইরে কিছু ফল ফ্রুট কিনতে পারবেন।
হ্যাঁ,
মানুষ আপনি একদিন ইনকাম করে কিচ্ছু করতে পারবেন না।
এই দেশের সরকার শুধুমাত্র এই ময়দার উপর বা এই রুটি বানানোর যে প্রক্রিয়া, যে জিনিসগুলো লাগে আর কি, এইসবের উপর আর উল্টা ভর্তুকি দেয়। তারা অন্যান্য সব জিনিসের উপর ট্যাক্স আছে, বাট এটার উপর কোনো ট্যাক্স নাই, বরং আরও সরকার তাদেরকে উল্টা সাহায্য করে, উল্টা আরও টাকা দেয়।
সবাই বলে বাহরাইন, বাহরাইন মানা চোর বাজার সবাই বলে, চিনে।
হ্যাঁ হ্যাঁ, চোর বাজার বলে।
দোকানটা এখন
কাস্টমার রাতে কয়টা বাজে থেকে কাস্টমার শুরু হয়?
মানুষ তো মানুষের 12 ঘন্টা, আমরা 12, আমরা 15 ঘন্টা, 15.5। আমরা সকাল একদম আমি 6টা বাজাইছি, আবার 1:30 দিয়ে যাবো, 4টা বাজে ডিউটি যাবো, আর রাত 12টা বাজে।
হ্যাঁ।
এই সময় কত ঘন্টা ডিউটি হিসাব করেন।